আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ধানমন্ডি থেকে। আজকে আমরা আপনাদেরকে ধানমন্ডির খুবই বেস্ট একটা লোকেশনের বেস্ট একটা apartment দেখাবো। খুবই লাক্সারিয়াস একটি apartment, 2588 স্কোয়ার ফিটের, ধানমন্ডি 10-এর এতে অবস্থিত। 14 তলার বিল্ডিংয়ের আমরা আছি দোতলায়। এই apartment টি ডেভেলপ করা হয়েছে Shanta Holdings, 1 বিঘা জমির উপরে একটি প্রজেক্ট। সো এই পাশ দিয়ে যেহেতু এখানে একটা খুব সুন্দর এরিয়া দেখাচ্ছে, গ্রিন এরিয়া। প্রতিটা ফ্লোরে তিনটা করে ইউনিট, তিনটা ইউনিটই খুব সুন্দর করে আলাদা করা। তো এই হচ্ছে apartment এর লিফট, লবি এরিয়া, দুইটা লিফট এখানে ব্যবহার করা হয়েছে। প্রতিটা ফ্লোরে তিনটা করে ইউনিট। সো এই পাশটাতে হচ্ছে সিঁড়ি। দক্ষিণমুখী প্লটের উপর নির্মিত একটি apartment. যেহেতু শান্তার flat, নিঃসন্দেহে খুবই লাক্সারিয়াস হবে। এবং এই apartment টি হচ্ছে সেমি ফার্নিশড, মানে পুরো apartment টিতেই এখানে ডেকোরেশন করা। এই হচ্ছে apartment এর এন্ট্রান্স। প্রবেশ করে এখানে সুন্দর এই লবি ধরে যাওয়ার আগে আপনারা এই পাশটাতে দেখেন খুব চমৎকার করে এখানে ডিজাইন করা হয়েছে। এবং এই যে বাম পাশটাতে এদিকে হচ্ছে সুন্দর একটা ড্রয়িং রুম, এবং ড্রয়িং রুমের এই পাশটাতে এখানে একটা ডিসপ্লে সেন্টার দিয়ে, ডিসপ্লে দিয়ে বা শোকেস দিয়ে এখানে সেপারেট করা হয়েছে। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে ডাইনিং, সামনে ফ্যামিলি লিভিং, অ্যান্ড এই পাশটাতে হচ্ছে যেটা ড্রয়িং দেখাচ্ছিলাম। সো এটা হচ্ছে সম্পূর্ণ ড্রয়িং স্পেস, সে এন্ট্রেন্স যেটাতে আমরা প্রবেশ করেছিলাম। ড্রয়িং রুমটাতে এখানে দেখেন খুব সুন্দর করে স্পট লাইট দিয়ে সিলিংটা কাজ করা হয়েছে। খুব সুন্দর একটা ড্রয়িং। এবং ড্রয়িংয়ের এই পাশটাতে অনেকখানি গ্যাপ আছে। আসলে আজকে ওয়েদারটা এখন অলরেডি বৃষ্টি পড়ছে, যার কারণে সানলাইটটা আপনারা বুঝতে পারছেন না, বাট খুবই চমৎকার আলো বাতাস সহ আলো বাতাস পরিপূর্ণ একটি apartment. আমরা ড্রয়িংটা দেখলাম বা লিভিং এরিয়াটা দেখলাম। ড্রয়িংয়ের এই পাশটাতে হচ্ছে ডাইনিং, সামনে ফ্যামিলি লিভিং এবং বাকি রুমগুলো। সো ডাইনিং এরিয়াটা দেখতে পাচ্ছেন আপনারা। ডাইনিংয়ের এই পাশটাতে এখানে কমন ওয়াশরুম, অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ ডাইনিং এরিয়া।
ডাইনিংয়ের সাথে এখানে সুন্দর একটা ক্লোজেট আছে, এখানে আপনারা আপনাদের ক্রকারিজ আইটেমগুলো রাখতে পারবেন। এবং ডাইনিংয়ের পাশে এখানে একটা ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে এবং এই উইন্ডোর আউটসাইডটা আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, নিচের এরিয়াটুকু সম্পূর্ণ ডাইনিং এরিয়া। ডাইনিংয়ের এই পাশটাতে হচ্ছে ফ্যামিলি লিভিং, আর বাম দিকে এখানে কিচেন, ওয়াইড একটা কিচেন, অনেক স্পেশিয়াস এবং পুরো কিচেনেই এখানে ক্যাবিনেট করা আছে, ফুললি ক্যাবিনেট করা একটা কিচেন। কিচেনের এই পাশটাতে একটা সুন্দর বারান্দা আছে। বারান্দার এই পাশে এখানে সার্ভেন্ট ওয়াশরুম এবং এই পাশটাতে হচ্ছে একটা সার্ভেন্ট রুম দেওয়া হয়েছে। হচ্ছে সার্ভেন্ট রুম। সার্ভেন্ট রুমটাকে আপনারা চাইলে এখানে সার্ভেন্ট রুম রাখতে পারবেন বা এটাকে স্টোর করে ফেলতে পারবেন। বর্তমানে যেভাবে আছে যেটাকে স্টোর হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো এখানে অনেক স্পেশিয়াস একটা সার্ভেন্ট রুম, এখানে ডাউন ওয়াশ, সুন্দর বারান্দা। এই পাশটাতে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। এই পাশটা থেকে এই দিক থেকে কিচেনটা দেখেন আপনারা, একটা ফুল ফ্রেম আপনারা পুরো কিচেনটা আমরা কভার করার চেষ্টা করছি। এবং এই যে ক্যাবিনেট করা, খুব সুন্দরভাবে গুছানো একটা কিচেন। কিচেন থেকে বের হয়ে যে আমরা প্রথমে যেটা দেখছিলাম যে ডাইনিং এরিয়া, ডাইনিংয়ের এই পাশটাতে এখানে হচ্ছে ফ্যামিলি লিভিং। আমি আপনাদেরকে ফ্যামিলি লিভিংটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। ফ্যামিলি লিভিংয়ের সাথে এখানে খুব সুন্দর একটা বারান্দা পেয়ে যাচ্ছেন। হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের পাশে যে বারান্দা, বারান্দা থেকে আপনারা পাশের প্রেমিসিসটা দেখেন।
এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। এখন আমরা চলে যাব বাকি রুমগুলো দেখতে। রুমে যাওয়ার আগে এখানে খুব সুন্দর একটা ইউটিলিটি এরিয়া আছে, যেখানে একটা ফ্রিজ, রেফ্রিজারেটর, এখানে ওয়াশিং মেশিন রাখা আছে। অ্যান্ড এই পাশে হচ্ছে যেটা বেডরুম, অ্যান্ড মাস্টার বেডরুমটা আমি আপনাদেরকে সবার শেষে দেখাচ্ছি। সো প্রথমে আমরা চলে যাচ্ছি চাইল্ড বেড, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে গেস্ট বেড। তো তার আগে আমরা চাইল্ড বেডরুমটা দেখি। এটা হচ্ছে চাইল্ড বেড বা সেকেন্ড বেড যেটাকে বলে। এই বেডরুমটা খুব সুন্দর করে এখানে স্পট লাইট দিয়ে সিলিংটাতে কাজ করা হয়েছে। বেডরুমের পাশে এখানে অ্যাটাচ ওয়াশরুম, অ্যান্ড এখানে হচ্ছে টিভি কনসোল এবং একটা ফিক্সড ক্যাবিনেট আছে। এই অ্যাপার্টমেন্টে যা কিছু আপনারা ফিক্সড দেখছেন সব কিছুই থেকে যাবে, ইনক্লুডিং পর্দাগুলোও থাকবে। অ্যান্ড সেকেন্ড বেডরুমের সাথে এখানে সুন্দর একটা বারান্দা। এই পাশ থেকে সেকেন্ড বেডরুমটা আপনাদেরকে আরেকবার একটু ভালো করে দেখাই। আচ্ছা, সেকেন্ড বেড অনেক স্পেশিয়াস একটা বেডরুম। এখন আমরা চলে যাব হচ্ছে থার্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের পাশেই যেটা গেস্ট বেড বা থার্ড বেড, এই হচ্ছে থার্ড বেডরুম। এই বেডরুমের সাইজটাও কিন্তু খুবই চমৎকার। থার্ড বেডরুমের সাথে এখানে অ্যাটাচ ওয়াশরুম এবং এই যে এই পর্দা টানানো, যাহলে আপনার ভালো করে দেখাতে পারছি না। এই পাশটা দিয়ে খুব চমৎকার আপনারা সানলাইট পেয়ে যাবেন জানলার পর্দাগুলো সরিয়ে দিলে। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ রুম। এই রুমে এই পাশটাতে দেখেন এখানে একটা স্টাডি কর্নার, স্টাডি টেবিল আছে যেটা ফিক্সড, এবং এই পাশে একটা সুন্দর ক্যাবিনেট করা আছে। সেই জিনিসগুলো সবকিছুই অ্যাপার্টমেন্টের সাথে থেকে যাবে। আমরা থার্ড বেড বা গেস্ট বেডটা দেখলাম। এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। সে মাস্টার বেড, মাস্টার বেডরুম, বেডরুমের এই পাশটাতে এখানে খুব সুন্দর করে ফুল হাইট ক্যাবিনেট করা আছে, ফুল হাইট ক্যাবিনেট করা। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে attach washroom with bathtub. And এই পাশটাতে হচ্ছে the master bedroom, king size একটা রুম। এবং মাস্টার বেডরুমের সিলিংয়েও খুব সুন্দর করে এখানে স্পটলাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে, সাজানো হয়েছে। সেটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের ক্লোজেটটা ওই পাশে দেখেছেন, অ্যান্ড এই পাশে খুব সুন্দর একটা টিভি কনসোল করা। মাস্টার বেডরুমের সাথে এখানে খুব সুন্দর একটা ব্যালকনি পাচ্ছেন। আমরা ফ্যামিলি লিভিংয়ের সাথে একটা ব্যালকনি দেখেছি, আমরা সেকেন্ড বেডরুমের সাথে একটা ব্যালকনি দেখেছি, অ্যান্ড মাস্টার বেডরুমের সাথে এখানে একটা ওয়াইড ব্যালকনি। আর এই পাশ থেকে পুরো মাস্টার বেডরুমটা একটা ফ্রেমে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে পুরো মাস্টার বেডরুম অ্যান্ড এই হচ্ছে বারান্দা। সো luxurious এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।